করুন না।
না
মুই চিরজীবনের জন্য বাবা মা ত্যাগ করে চলে গেল রে। সত্যি তো রে,
না নারায়ণ বাবা,
রাধার তো আর কোনো এই সমাজের স্থান নাই রে,
আমার বেটা মরতে যাবে রে ভাই।
যেহেতু লগ্ন ভ্রষ্টা মেয়ে।
মাগো নারায়ণ বাবা,
যশোদা,
এতই দুঃখ রে ভাই, এতই দুঃখ। মানুষ ঠিক করে ভাই, দুঃখের পর দুঃখ না হলে কেমন দুঃখ সত্যি।
রাধা মা এইভাবে
বাবা
এইভাবে
বাবা,
নারায়ণ,
নারায়ণ
আজ মোর চাকরি চলে গেছে বাবা।
তোর চাকরি চলে গেছে।
নারায়ণ
মা, বাবা
দেখিল দেখিল যশোদা,
বাবা, আজ মোর চাকরি নেই বাবা, আজ মোর চাকরি অর্থহীন বাবা।
রে মুই জানো, শুধু যে তোর চাকরি গেছে তা তো নয় রে, এই সমাজের বহু ছেলে মেয়ের চাকরি গেছে, তার সাথে সাথে ঘুষ দিয়া যাই যাই চাকরি গ্রহণ করেছে সবারই চাকরি গেছে, শুধু তোর নয় নারায়ণ, তাতে এত দুঃখ প্রকাশ করিবার কোনো কারণ নাই।
নারায়ণ
আচ্ছা নারায়ণ,
ধৈর্য ধরে
নারায়ণ
নারায়ণ,
কাজল,
ওই শুনিনু তোর নাকি চাকরি চলে গেছে?
হ্যাঁ কাজল, তুই যেটা শুনেছিস সেটা সঠিক কাজল।
হ্যাঁ, বাহ
আজ মোর চাকরি নেই কাজল,
বাহ, খুব ভালো অ্যান্সার।
মোর যে চাকরি চলে গেছে কাজল।
ও তোর চাকরি চলে গেছে এমন ভাবে কথাটা কহছিস যেটা তোর কিছুই হয়নি না? কিছুই হয়নি।
কাজল,
বৌমা,
কি হয়েছে?
বৌমা,
শুধু যে নারায়ণের চাকরি যায়নি বৌমা, এই বাড়ি থেকে যে রাধাও চলে গেছে।
হ্যাঁ জানি তো। হ্যাঁ, রাধা গেছে না আছে না মরে গেছে, রাধার কথা হয় না, কথা হচ্ছে তোমার বেটার চাকরির আলোচনা হচ্ছে।
বৌমা
শুধু যে নারায়ণের চাকরি গেছে তা তো নয় বৌমা, নারায়ণের সাথে সাথে আর কয়েকজনের ছেলে মেয়ের চাকরি গেছে বৌমা।
ঠিক ঠিক বাবা, নারায়ণের সাথে সাথে অনেক ছেলের চাকরি গেছে, কিন্তু যেইগুলা চাকরি প্রার্থীর চাকরি গেছে ওইগুলা চাকরি প্রার্থীর অনেক কাজ করার মতো লোক আছে। আর জানেন বাবা নারায়ণ, তোর চাকরি চলে গেছে বলে একটা সিদ্ধান্ত লিসু।
কি সিদ্ধান্ত কাজল?
বৌমা,
শুনেন বাবা, তোর চাকরি চলে যাওয়াতে এই কাজল এই সিদ্ধান্ত নিছে যে এই কাজল এই বাড়ি থেকে এই মুহূর্তে চলে যাবে।
বৌমা,
না বৌমা,
বৌমা,
হ্যাঁ,
না বৌমা,
এই মুহূর্তে আমার চলে যাবে।
কাজল,
বৌমা,
তুই যদি মোর দুঃখের সাথে দুঃখের পাশে না থাকিস কাজল, মুই কি করে থাকিম কাজল?
ঠিক
আর এই সংসারটা আমি কিভাবে চালা লাগাম কাজল?
ঠিক, একদম ঠিক। তোর দুঃখের পাশে থাকি, তোকে সকাল করে মুই টিফিন বানাই দিন, আর ওই টিফিন নিয়ে তুই যাব মানসির বাড়ি কাজ করিবা। ওই দুঃখের পাশে রবা করছিস না নারায়ণ? কিন্তু নারায়ণ, একটা কথা ভুলে যাইস না যে আজ পর্যন্ত যতদিন তোর বাড়ি ছিল একটা রানীর মতো ছিল, আর এখন যে এই বাড়ি থাকিবা হবে রানীর ভেসে তো দূরের কথা, ভিখারির বেশে থাকিবা হবে, ভিখারির বেশে।
বৌমা,
হ্যাঁ
তবে কাজল, তোকে সুখী রাখার জন্য যত কিছু কষ্ট আসবে মোর জীবনে কাজল, তবে মুই চেষ্টা করিম তোকে সুখী রাখার জন্য কাজল।
হ্যাঁ, হয়ে গেছে।
হ্যাঁ কাজল, তোকে সুখী রাখার জন্য কাজল।
এই বাদ দে, এই অত না সুখী সুখী কইস না। হ্যাঁ, কয় টাকা ইনকাম করিব রে? কয় টাকা? মিস্ত্রি তো মিস্ত্রি কাজও তো শিখিস নি, যাবো তো লেবারি কাজ করিবা, আর হেল্পারের কত কত হাজিরা হবে?
বৌমা,
সাড়ে তিনশো থেকে চারশো টাকা, এর থেকে কি বেশি হবে? আর কি হয়েছে তোমার কত
এই বাড়িটা খালি করেন না বৌমা।
হয়?
তোমার না হয় আমার মেয়ে বৌমা,
ইমা,
তোমার যে আমার মেয়ে, তোমার পা ধরে করছি বৌমা।
এই ভিখারি, তুই মোর পা খান ধরবা পারলো? তাহলে এই পা ধরা নিষেধ তো তোমার করবে হবে, মূল্য দিবা হবে।
বৌমা,
বৌমা!
না, একদম গলার আওয়াজটা নিচত নিচত কথা কো,
যশোদা,
নারায়ণী বাবা,
তুই আর কত অপমানিত হবো
তোমার লজ্জা করে না?
যশোদা, তোকে দেখে বড় অবাক হয়ে যাচ্ছ যশোদা।
না রে না রে বাবা, আরে ও তো বৌমা না, আমার যে মেয়ের মতো।
ছোট লোকের আবার নাকি মেয়ে এই কাজল? ছি ছি, তোমার দেখে আমার ঘৃণা লাগেছে। কারণ কিটা জানেন, এতদিন তোমার বেটা চাকরি করছে, খালি বসে বসে গিলিছন, কই এক টাকাও তো উপার্জন করতে পারলেননি।
বৌমা,
আর তোমার থাকিবা করছেন এই বাড়ি, কিসের জন্য থাকিব এই ভিখারির বাড়ি? ভিখারি হয়তো ঠিক সময় মতো খাওয়ার পাচ্ছে, কিন্তু বর্তমান নারায়ণের চাকরি চলে যাওয়াতে ভিখারির মতো আর খাওয়া খোরাক হবে নি এই বাড়ি। তবে নারায়ণ, তুই চলে যাস, আর ভুলেও মোর পিছন পিছন আসিবনি।
বৌমা,
হ্যাঁ মা,
দরকার পড়িলে আমার বাসা বাড়ি কাজ করিব বৌমা,
মুই রিক্সা চালাও যশোদা।
নারায়ণ বাবা,
বাহ,
তোমার পা ধরে কচি বৌমা, এইবার নয়
রিস্কা। আজিকালি তো রিস্কার অনম কামাইও নাই। রিস্কা নিয়ে বাড়ালে পঞ্চাশ থেকে ষাট টাকা, আর বাসা বাড়ির খরচা কত হবে?
বৌমা,
মোটামুটি মাস গেলে তিন হাজার। আর এই খরচাতে এই রানীর মতো বৌমাকে এই ভিখারির বাড়ি যাওয়া করছেন।
না বৌমা,
দ্বিতীয়বার পা ধরিবার তোমার চেষ্টা করেছ, এর মূল্য তো তোমাকে দিবা হবে মা আর বাবা, অবশ্যই মূল্য দিবা
বৌমা,
বৌমা
হবে। তবে তবে যে ভুলটা করছেন, উঠো উঠো বাবা,
বৌমা
এইভাবে দাঁড়ায় থাকো না বাবা, উঠো।
বৌমা, দেখলে মিষ্টি বাবা, বৌমারা এই বাড়ি থাকিবে।
হ্যাঁ হ্যাঁ থাকিব।
সত্যি বৌমা, তোর মতন বৌমা হয় না।
তোর মতো তোমার শাশুড়ি হয় না। হ্যাঁ হ্যাঁ
যশোদা বৌমা,
হ্যাঁ বাবা, কিছু খবর
না আমার ঘরে
কিছু করে নাই তো? তাহলে নারায়ণ কান খুলে শুনেলে, মোর বাড়ি আসিবার তুই চেষ্টাও করিস না। আর যদি ভুলে তো আসিস তাহলে হয়তো মাথাটা নিচত আর পা গুলা উপরত
কাজল,
ঝুলিবি। কথাটা যেন মনে রাখিস।
বৌমা সত্যি কি বাড়ি থেকে চলে যাবার বৌমা?
হ্যাঁ বাবা। না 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 না, তোমার লগত আমি মজা করছি না। তোমার যে এই রাজমহল বাড়ি, মোটাই মেয়ে যাওয়া চাহে না।
বৌমা, যাওয়ার আগে এই শাশুড়ি মার কথা শুনে যাও বৌমা।
না কি হয়েছে? তাড়াতাড়ি কো, আমার টাইম নাই।
তোমার দোহাই লাগে বৌমা, এই সংসারটা ভাঙন না।
ভাঙেন না।
দোহাই লাগে বৌমা, সংসার ভাঙন না।
ও তাহলে তোমার কথা আমার অনুযায়ী সংসারটা, এই সংসারটা আমার ভাঙি না, আমার ভাঙি না।
না বৌমা।
কেন তোমার বেটা সামলায় দেন, আমার পিঠা বিরুদ্ধে যদিও না আসে।
নারায়ণ বাবা, বাবা নারায়ণ,
মোর আর কিচ্ছু করার নাই মা।
এই মার কথা ধরিব বাবা।
কি কথা মা?
জানা বাবা, তোর শ্বশুর বাড়ি যা, তো বৌমা তোর চাকরি চলে গেছে বলে আজ মনে রাখে ওই বাড়ি চলে গেল, কিন্তু তোর শ্বশুর মশাই তো শিক্ষিত লোক, ওই নিজের বেটাকে নিজে বুঝাবে বাবা।
কিন্তু রে যশোদা,
নারায়ণ বাবা,
আরে বৌমা এইভাবে আমার বাড়ির সবাকে অপমানিত করে চলে গেল।
না
নারায়ণ তুই পাঠাচ্ছি।
দাঁড়া বাবা,
না মা, মুই যাবি
যাবো রে বাবা। তুই আজ থেকে তুই মা করে ডাকাস না বাবা, মা করে ডাকাস
না, না না মা, মুই যাবি, মুই শ্বশুর বাড়ি ঘুরে ঘুরে যাবি মা।
তুই আজ থেকে তুই মোর সন্তান নাই বাবা, তুই মোর মা করে ডাকাস না।
যশোদা, বাবা নারায়ণ,
হে ভগবান।
তোর মায়ের কথাটা রক্ষা করে নারায়ণ, হয়তো তোর তোর এই প্রাণের কাজল অমানুষ হওয়া পারে, তবে তোর শ্বশুর কিন্তু অমানুষ নয়,
নারায়ণ বাবা, নারায়ণ,
ওই কিন্তু মানুষ।
তুই যদি তোর শ্বশুর বাড়ি না যাস বাবা, আজ থেকে তুই মোক মা ডাক দিয়া ডাকাইস না বাবা, তুই মোর সন্তান নাই।
না মা, মুই যাম মা, মুই যাম
যাবো বাবা, সত্যি যাবো?
মা।
জানো বাবা, দেখ না, আজ এই বৌমা বাড়ি থেকে যাওয়ার আগে এই বাড়িটা খুব শুনশান হয়ে গেলে বাবা। যা বাবা, তুই যা বাবা,
ঠিক আছে মা,
এই মার আশীর্বাদ তোর সাথে সবসময় আছে বাবা। যা বাবা, ভাঙেন না, মানুষ হও, জনসংখ্যা হন না।
তোমার শ্বশুর বাড়ি যাম।
দেখলো নারায়ণ বাবা, এই
তুই মনে করেছিস কাজলের বৌমা, কাজলের বাবা ওই কি মানুষ? কত জনসংখ্যা,
না নারায়ণ বাবা,
তাহলে কত অপমানিত করিবে আমার নারায়ণ।
না নারায়ণ বাবা, এই মানুষ মানুষ, ওই ঠিক ওর মেয়ে বুঝাবে।
তোর কল্পনাটাই যদি সত্যি হয় যশোদা, কিন্তু রে এই যশোদা,
জানিস নারায়ণ বাবা, নারায়ণ বাবা,
রাধা কিন্তু বাড়িতে নাই, তাহলে বাবা মা হিসাবে আমার কর্তব্য হচ্ছে দুইজন কাকে খোঁজ করার দরকার।
হ্যাঁ
চল না যশোদা,
আজ না সত্যি আজ এই সুখের পরিবারটা ভাঙিয়া যে চুরমার হয়ে গেলে ভাই, ভাঙিয়া চুরমার হয়ে গেল। চল না সেই রাধিকা মেয়েটাকে একটু ক্ষমা খুঁজবা যায়।
নিশ্চয়ই কোন জায়গা আছে, কত কষ্টে যে আছে, একবার খোঁজ করে আসি।
চল চল হে ভগবান, মা গো রাধিকা, তুই কোথায় আছিস মা? আয় না।
খুব খুশি না সীতা বাবা? তুই খবর রাখিসনি বাবা?
কি?
তোর জামাইয়ের যে চাকরি চলে গেছে, আর তুই চেয়ারে বসে বসে সিগারেট টানেছিস বাবা।
হুম, তারপর
আর তোর জামাইয়ের চাকরি চলে যাওয়ার সাথে ওই যে ওই বাড়ি থেকে চিরদিনের জন্য চলে এসেছি বাবা।
বাস।
বাস বাবা,
কাজল, এই খেলাটাই তো খেলেছিল রে তোর বাবা, এই খেলাটাই।
কি খেলা বাবা?
নারায়ণের চাকরি পাওয়া তোর বাবার দয়ায়,
বাবা
নারায়ণের চাকরিটা চলে যাওয়ায় তোর বাবার ইশারায়।
না, এটা আমি মানিনু, কিন্তু বাবা এই কাজল এখন কি লিয়া থাকিবে বাবা? কি আছে এই কাজলের জীবনে?
Kajal,
হ্যাঁ তো মুই পুরোপুরি একলা না বাবা, কি লিয়া বাঁচি
don't worry Kajal, don't worry.
বাবা?
তোর বাবা কাঁচা কাজ করে না, তোর বাবা যা করে সব সময় পাকা কাজেই করে। আর তুই যে এই বাড়ি আসবো
হ্যাঁ,
নারায়ণকে ছেড়ে, এটা তোর বাবা জানে। হ্যাঁ
ও এটা তুই জানিস বাবা?
জানিস মা, নারায়ণের চাকরি চলে যাওয়ার সাথে সাথে
হ্যাঁ,
কাজল যাতে একা না থাকে তার জন্য তোর বাবা তোর বাবা আরেকটা মুরগাকে যে ধরে রেখেছে রে মা।
মুরগা? কিসের মুরগা বাবা?
হ্যাঁ, সেই মুরগাটা হচ্ছে তোর চাওয়া দে।
বাবা সত্যি?
হ্যাঁ, দেব এখন যেই সেই ছেলে না, দেব এখন তোর বাবার দয়ায় টু স্টারের পুলিশ অফিসার।
কিন্তু বাবা দেব কি আছে মুখ মানে নিবে? কারণ দেব দেবী তুমি যেইভাবে অপমান করেছো,
নেবে মা, নেবে,
দেবে বাবা?
শুধু একটু অভিনয়।
দীপক পাওয়ার জন্য আরো নতুন করে যদি অভিনয় করিবা লাগে অবশ্যই করি বাবা।
বাস,
তোমার মোর ভালোবাসার মানুষ পাম তো?
তোর বাবা যেভাবে দেবের সামনে অভিনয় করবে,
হ্যাঁ
ঠিক ঠিক তুই সেইভাবে অভিনয় করবো মা।
অবশ্যই।
বাস, তবে দেব চাকরিতে জয়েন্ট করার পর
হ্যাঁ
এখনো কিন্তু তোর বাবা তোর বাবাকে দেখা দেয়নি। তবে দেব আসবে মা।
ও দেব আমার বাড়ি আসিবে
ব্যাস, এখন এখন ওই মুরগাটাকে কিভাবে খাঁচায় ভরাতে হয় সেটা তোর উপরে নির্ভর করবে কাজল।
বাবা?
হ্যাঁ
তুই দেবক শুধু আমার বাড়ি আসিবা দে, তাহলে দেবর লগত কিভাবে অভিনয় করিবা লাগে? এই কাজল তোর মেয়ে, মেয়ের উপর ছাড়ে দে, ও কিভাবে।
কাকু কাকু ভালো আছেন কাকু?
হ্যাঁ, God bless you.
কাকু আসিতে আমার একটু দেরি হয়ে গেল কাকু।
হ্যাঁ।